যাই বসুন্ধরা শপিং মল থেকে ঈদের কেনাকাটাটা করে এসে দেখি মানি ব্যাগে কয় টাকা আছে। জিনিসপত্রের যে পরিমাণ দাম, আহ, মোটামুটি চার পাঁচ হাজার আছে। ওই মনে একটা শার্ট কিনবো, একটা প্যান্ট কিনবো, আর একটা জনতা কোম্পানির জুতা কিনবো। আহ, কোন দিকে যাবো? এদিকে যাবো। যেই দিকে যাই আগে ছাতাটা ফুটায় নেই। আজ তিন চার দিন হলো ঘন বর্ষণ চলতেছে, আকাশে খুব বৃষ্টি। কেরে ফুটে না কেরে? ফুটে গেছে। রাস্তায় কেদে মেদে আছে, খুব সাবধানে যেতে হবে, পড়ে গেলে সর্বনাশ।
এই তাসিন, ঈদের আর আছে মাত্র সাত দিন, কাস্টমার তো দূরের কথা, একটা তো মাসি হয়েছে না।
স্যার আপনি চিন্তা করেন না, কাস্টমার আমার দায়িত্ব আমার।
খালি তোর ভরসায় তো এই দোকানটা আমি বাড়া নিছি।
মালটা ধরেন, আমি আইলাম, দেখি কাস্টমার পাই নাকি।
যাও যাও।
লাখ টাকা কারি পাচ্ছি একটা। এই ভাই দাঁড়ান দাঁড়ান, আরে দেখেছেন,
ওরে বাবারে, ভাই ভাই ভাই, কি হয়েছে ভাই? কই নিয়ে যান আমারে? এই মার্কেটে কি আপনাদের কোনো দোকান আছে নাকি?
ঠিক কইছেন, দোকান আমাদের।
চলেন চলেন, জুতাটা রাইখা যাই আর ছাতাটা বন্ধ করে যাই।
আসেন ভাই আসেন, কি নেবেন?
নিমতো ভাই জামা প্যান্ট আর পাঞ্জাবি। প্রথমে প্যান্ট দেখান।
এনান ভাই, একবারে এক্সপোর্টের থাইল্যান্ডের প্যান।
দেখি দেখি মালটা আমার হাতে দেন তো, কাপড় কেমন? কাপড় ঠিক আছে ভাই, কিন্তু কালার পছন্দ হয় না। আরেকটা কালারের প্যান্ট দেন তো।
এনান ভাই, অরিজিনাল গ্যাবার্ডিং প্যান।
দেখি দেখি আমার কোমরে হবে কিনা। আ আ আ ঠিক আছে, মোটামুটি যদি একটু ছোট কিন্তু কালারটা পছন্দ হয়েছে ভাই। একটা ভাই শার্ট দেখান তো ভালো দেখে।
এনান ভাই, টিস্যু কাপড়ের হাফ সিলের শার্ট, একবারে জঞ্জনা মাল, আজকে আইছে ভাই,
দেখি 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 আমার একটু বডিতে লাগাই দেখি তো ওইব কিনা। আ আ আ ঠিক আছে না ভাই, মাল পছন্দ হয়েছে ভাই, আমি আর দুই এক দেখান দেখবো ভাই।
অস্থির হয়েছে ভাই। দেখ মানে তোর এই মালই নিতে হইব, নিবি না মানে, নইলে কিন্তু গুলি করে তোর মাথা ফুটা করে ফেলাম।
না ভাই না, আমি এই মাল নিব না ভাই। ওরে বাবারে, না ভাই না ভাই না, আমি গুলি দেখে ডরাই ভাই। দেন দেন দেন, আপনি যা যা মাল বাইর করছেন আমারে দিয়ে দেন ভাই।
এই নে তোর প্যান আর এই নে তোর জামা, দে টাকা দে।
হাই হাই, এ তো গুলিস্তানের মতো মাল দেখলে নিতে হইব।
ঠিক আছে, এই নে যাবা।
ওরে বাবারে, শালার কার পাল্টায় পড় দিলাম রে, শালা আমার সব টাকা পয়সা নিয়ে নিছে রে।